আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এসেছি দুই ধরনের মেশিন দেখতে, একটা হচ্ছে ভার্সন 53, একটা হচ্ছে ভার্সন 42। এগুলোকে বলা হচ্ছে, অনেকে বলে ম্যাজিক মেশিন, অনেকে বলে তিন মাথার অটো রাইস মিল। এখানে আমাদের একজন ভাই আছে, তার সাথে আমরা পরিচয় হয়ে নেব এবং তিনি সব ডিটেলস আমাদের বুঝিয়ে বলবে। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছি।
আচ্ছা ভাই এখানে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত আছে। আমরা যে দুইটা মেশিন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা ভার্সন 53, একটা হচ্ছে ভার্সন 42, তাই না?
53 আর একটা ভার্সন 42 সাইজের মেশিন, মিনি রাইস মিল।
তাহলে জি, আমরা তাহলে কোনটা দিয়ে শুরু করব?
আজকে আমরা শুরু করব এই ভার্সন 53 দিয়ে।
ভার্সন 53। আচ্ছা, তাহলে আমরা 12টা দিয়ে শুরু করি। ভার্সন 53 আমরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছি?
এটাই সুযোগ সুবিধা পাবেন আপনি, বাসা বাড়ির লেনে চালাইতে পারবেন এবং কি এটার থেকে ধান ভাঙাইতে পারবেন, এটার থেকে ভিজা চাউল কিংবা সুজি করতে পারবেন।
আচ্ছা, এটা দ্বারা ভিজা চাউল, সুজি বা অন্যান্য কিছু করা যাবে, তাই না?
জি জি,
আর এখানে দেখতেছি গ্রাইন্ডার দুইটা, একটা হচ্ছে 10 ইঞ্চি, একটা হচ্ছে 8 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাস্টমারের চাহিদা অনুযায়ী
এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী যে যেটা নেয়।
যে যেটা নেয়। আচ্ছা, আপনারা মোটর কয় ঘোড়া দিচ্ছেন?
মোটর 5.5 ঘোড়া,
মোটর 5.5 ঘোড়া। এটা কি অরিজিনাল তামার তৈরি নাকি ভাই ভেজাল আছে?
অরিজিনাল তামার তৈরি। যদি কেউ নিতে চায় আমাদের এখানে টেকনিশিয়ান আইনে খুলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, অনলাইন এগুলোর কাছে ছলচাতুরি কোনো জায়গা নেই, তারা যা বলবে আপনারা সেই প্রোডাক্টই পাবেন, সেই আস্থা বিশ্বাস আপনারা করতে পারেন। আচ্ছা, পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি ভার্সন 42, তাই না?
ভার্সন 42,
ভার্সন 42। আচ্ছা, এই মেশিনটা সেম প্রসেসের কাজ করবে। এটা হচ্ছে রাইস মিল, এটা হচ্ছে ডিস্ক মিল, এটা হচ্ছে গ্রাইন্ডার। রাইস মিল মানে হচ্ছে ধান ভাঙানো যাবে, ডিস্ক মিল হচ্ছে আপনার ভেজা চাল, সুজি, গো খাবার তৈরি করা যাবে।
ভিজা চাউল সুজি খাবার করতে পারবে।
আর হচ্ছে যেটা গ্রাইন্ডার আছে, এটা হচ্ছে 8 ইঞ্চি গ্রাইন্ডার এখানে আছে, আপনি চাইলে 10 ইঞ্চি নিতে পারেন।
জি
8 ইঞ্চি গ্রাইন্ডার হচ্ছে আপনার হলুদ মরিচ যা যাবতীয় সব কিছু করা যাবে। আচ্ছা, আমরা তো আগে দেখছি যে ভাই এখানে চাল, খুদ, তুষ সব কিছু সেপারেট আছে ভার্সন 42-এ, তাহলে ভার্সন 53-এ কিছু কি চেঞ্জ আছে নাকি?
না, দুটো একই, শুধু দুটো একই।
দুইটা একই। আচ্ছা, তাহলে আমরা শুধু দেখতে প্রোডাকশনটা হারটা একটু বেশি, তাই না?
জি জি জি,
এখানে প্রোডাকশনের সবকিছু একটু বড় বড় সাইজের।
বড় বড় সাইজের, আর এটা একটু ছোট ছোট সাইজের,
আপনারা যদি দুইটা একসাথে দেখি, দুইটা মেশিন যদি একসাথে দেখি, দেখতে পারবেন যে ভার্সন 42টা ছোট এবং ভার্সন 53টা তার চেয়ে অনেক বড়।
বড়।
এবং এটা কি মার্চ মাসে আছে, তাই না?
জি জি,
এটা আমাদের 2025 সালেই আমাদের এখানে আছে। আচ্ছা ভাই, তাহলে
এটার থেকে এটার অনেক সুযোগ সুবিধা পাবেন। এটা হচ্ছে হলো আপনার অটো সার্কিট ব্রেকার আছে যদি।
জি যেমন, ও আচ্ছা, অটো সার্কিট ব্রেকার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এখানে দেখেন, এখানে আছে অটো সার্কিট ব্রেকার,
আপনারা যারা চান দেখেন এখানে হচ্ছে একটা আপডেট করছে, অটো সার্কিট ব্রেকার আছে এখানে। হ্যাঁ,
এটা হচ্ছে অটো সার্কিট ব্রেকার।
মানে সেফটির জন্য একটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা এটাতে দেওয়া ছিল না।
জি জি,
আচ্ছা, তারপরে এর প্রোডাকশন কত মন হবে ঘন্টায়?
এটার প্রোডাকশন পাবেন 9 থেকে 10 মণ।
ঘন্টায় 9 থেকে 10 মন, প্রোডাকশনও অনেক বেশি।
জি,
হ্যাঁ, অনেক সুন্দর একটা মেশিন।
আচ্ছা ভাই, তাহলে আপনাদের অটো রাইস মিল সম্পর্কে অনেকে জানে, হ্যাঁ, আপনাদের শোরুমে আরো হরেক রকমের মেশিন আছে, চাইলে তারা অনেকে নিতে পারবেন। আচ্ছা, যারা আপনার অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে?
যারা ইউটিউবের মাধ্যমে আমাদের ভিডিওগুলো দেখে আসতে চায় এবং কি কেউ যোগাযোগ করলে আমরা তাকে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে এটা দিতে পারবো।
আচ্ছা, তাহলে আপনারা ডিসকাউন্টও দিচ্ছেন, তাই না?
জি জি
তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই আপনারা যে এখানে সেলসম্যান আছে তাদের সাথে কথা বললেই আপনারা হচ্ছে কিছু টাকা ডিসকাউন্ট দিয়ে মালটা নিয়ে যেতে পারবেন। যারা অনলাইনে অর্ডার করবেন তারা হচ্ছে সর্বনিম্ন ৫,০০০ টাকা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনারা মালটা নিতে পারেন। আর যারা অফলাইনে অর্ডার করবে তাহলে ঢাকা অফিস বা বগুড়া অফিস দুই জায়গায় যেয়ে মালটা নিতে পারেন।
জি।
আমাদের ঢাকা অফিসের অ্যাড্রেসটা বলবেন ভাই।
ঢাকা অফিস, আমাদের অফিস হচ্ছে হলো ঢাকা এয়ারপোর্ট, শাহজালাল এয়ারপোর্টের পূর্ব পাশে, বৈশাখীর মোড়, নদ্দাপাড়া বৈশাখীর মোড়,
হ্যাঁ, বৈশাখীর মোড়, নর্দ্দাপাড়া বৈশাখীর মোড়। আর বগুড়া হচ্ছে শাহজাপুর ফটকিবির সংলগ্ন মাদ্রাসা মার্কেট, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায়।
আমাদের দুইটা অফিস আছে, দুইটা অফিসের ভেতর আপনারা যদি চান যে না আপনার ভিজিট করার প্রয়োজন, হ্যাঁ, আপনি এই মালটা একটু দেখে নেবেন, আপনি নিয়ে আসতে পারবেন। কারণ অনলাইনে এগুলোর কাছে ছলচুতরির কোনো অপশন নাই। আপনার যে অনলাইনে নিতে হবে তার কোনো নাই, আপনি অফলাইনে এসে মেশিন দেখে তারপরে নিয়ে যাবেন। আচ্ছা ভাই, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করলে আপনার অর্ডারটা কনফার্ম করলে, কিছু টাকা অ্যাডভান্স করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।